রহিম। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি যে রূপগঞ্জের মনোনীত ধানের শীষের প্রার্থী জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে আমরা রূপগঞ্জ তথা মুড়াপাড়া ইউনিয়ন ৪ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ আজকে যেভাবে আজকে ডাকে সাড়া দিয়েছে, তাতে বোঝা যায় যে রূপগঞ্জের এবং মুড়াপাড়া ৪ নং ওয়ার্ডের লোক কতটা মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে ভালোবাসে। 16-17 বছর সাধারণ মানুষ ভোট দিতে পারে নাই। আজকে মানুষ আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা আছে কখন ভোট কেন্দ্রে যাবে, তারা ভোট দেবে এবং আমাদের অভিভাবক জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে ভোটের মাধ্যমে বিজয়ী করে আমরা সংসদে পাঠিয়ে আমরা চাই রূপগঞ্জবাসী বিপুল ভোটে যাতে মোস্তাফিজুর রহমান দীপু ভাই বিজয়ী হয়। আশা করি আমরা ওনায় বিপুল ভোটের বিজয়ী হওয়ার মাধ্যমে আগামী যে নির্বাচনে উনি মন্ত্রিত্ব আমাদের রূপগঞ্জে নিয়ে আসবে, এই আশা ব্যক্ত করি।
আজকের মুড়াপাড়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের প্রোগ্রামে আমরা আগামী দিন 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, আমাদের মুড়াপাড়াবাসী বিএনপির পক্ষ থেকে হাজার হাজার ভোট ব্যবধানে আমরা দীপু ভাইকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে উপহার দেব আমার রূপগঞ্জবাসী। আমরা চাই যে আগামী নির্বাচনে আমাদের মোস্তাফিজুর রহমান দীপু ভাই রূপগঞ্জের এমপি হবেন এবং ভবিষ্যৎ কর্ণধার, এবং আমরা চাই ওনাকে রূপগঞ্জবাসী এমপি বানানোর পরে উনি আমাদের নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে এবং রূপগঞ্জের পক্ষ থেকে আমরা মন্ত্রী হিসেবে দেখতে চাই।
দৈনিক আজকের বাংলা .নেট।